আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের স্বাস্থ্য কথায় কী থাকছে। ১২ টাকার ওষুধে ডায়াবেটিক্স নির্মূল। মাত্র ১২ টাকার ওষুধে ডায়াবেটিক্স নির্মূল সম্ভব। এই ওষুধ সেবন করলে একজন রোগী খুব দ্রুত সুস্থতা ফিরে আসতে পারেন। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার কথা বিবেচনা করে এমন ওষুধ তৈরি করেছেন ডেনমার্কের কোম্পানি নভো নর্ডিস্ক। তবে রোগের ধরনের উপর ভিত্তি করে ভিন্ন ধরনের ওষুধও তৈরি করেছেন কোম্পানিটি। বুধবার ডেইলি স্টার ভবনে নভো নর্ডিস্ক আয়োজিত corporate sustainable through triple bottom line শীর্ষক সংবাদ সম্মেলনে নভো নর্ডিস্ক কোম্পানির ভাইস প্রেসিডেন্ট সুসানি স্টোরমার এ তথ্য জানান। তিনি বলেন, রোগের উপর নির্ভর করে আমরা ১২ টাকা থেকে ২,৪৯০ টাকা পর্যন্ত মূল্যের ডায়াবেটিক্স ওষুধ বাংলাদেশে বাজারজাত করছি। আমরা শুধু ব্যবসা করছি না, মানব সেবা করছি। ব্যবসার ক্ষেত্রে আমরা অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশের উপর গুরুত্ব দেই। ফলে আমাদের কোম্পানিটি ব্যবসায় দীর্ঘমেয়াদী সফলতা পাচ্ছে। ব্যবসার জন্য এই তিনটি খুবই জরুরি। আমরা বিশ্বাস করি ব্যবসার ক্ষেত্রে এই তিনটি বিষয়কে গুরুত্ব দিলে দীর্ঘমেয়াদে সফলতা অর্জন করা সম্ভব। আর এই কারণে একাধিক টেকসই কোম্পানিগুলোর মধ্যে আমাদের কোম্পানিটি অন্যতম। আমরা সব ধরনের ডায়াবেটিক্স রোগীদের জন্য ওষুধ তৈরি করে থাকি। তিনি জানান, আগামী এপ্রিলে রাইজুডেগ নামে আধুনিক ইনসুলিন বাংলাদেশে বাজারজাত শুরু করবে নভো নর্ডিস্ক। এটি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই রাখা হবে। উল্লেখ্য, প্রতি ৭ সেকেন্ডে বিশ্বে একজন ডায়াবেটিক্স রোগী মারা যায়। বাংলাদেশে ২০১৪ সালে ডায়াবেটিক্স রোগীর সংখ্যা ছিল প্রায় ৫৯ লাখ। আন্তর্জাতিক ডায়াবেটিক্স ফাউন্ডেশনের তথ্য মতে ২০৩০ সালের মধ্যে বাংলাদেশে এমন রোগীর সংখ্যা বেড়ে দ্বিগুণ হবে। বিশ্বে বর্তমানে ৩৮৭ মিলিয়ন মানুষ ডায়াবেটিক্সে আক্রান্ত। এই সংখ্যা বেড়ে ২০৩৫ সালের ৫৯২ মিলিয়নে দাঁড়াবে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক ডায়াবেটিক্স ফেডারেশন। অলস জীবনযাত্রা এবং স্বাস্থ্য সচেতনতার অভাবে শহরে বসবাসকারী মানুষের স্বাস্থ্য ঝুঁকি সবচেয়ে বেশি। এজন্য গ্রামের চেয়ে শহরের মানুষের ডায়াবেটিক্স বেশি হয়। প্রসঙ্গত, নভো নর্ডিস্ক ৯০ বছর ধরে ডায়াবেটিক্স রোগীদের সেবায় কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ছাড়াও কোম্পানিটিতে বিশ্বের ৭৫ দেশে ৪১,৪৫০ জন লোক কাজ করছে। এছাড়া ১৮০টি দেশে কোম্পানির উৎপাদিত পণ্য বাজারজাত হচ্ছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।